আবার আমন্ত্রণ Ekushey Business, সঙ্গে আছি রহমান রনো। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও বাজেট প্রত্যাশা নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ওয়ান ফার্মা ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মোস্তাফিজুর রহমান। কেএসএম মোস্তাফিজুর রহমান, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
আমরা জানি যে অনেক ধরনের চ্যালেঞ্জ আসলে আমরা ফেস করছি, তারপরেও একটু জানতে চাইবো সার্বিক ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কেমন, সেই সাথে জানতে চাইবো প্রস্তাবিত বাজেট আসছে, তো সেখানে আপনাদের আসলে প্রত্যাশা কি থাকবে?
ধন্যবাদ। সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি যদি বলেন তাহলে বলতে হবে সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যদি বলতে হয় তাহলে বাংলাদেশ কিন্তু যে অবস্থায় করোনা পরবর্তী সময়ে, তারপরে আবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এইসব কাটিয়ে উঠে এখন কিন্তু আপনার প্রবৃদ্ধি দিকে যাচ্ছে। অর্থনীতির যে গতিশীলতা, যে যে জায়গায় মন্দা ছিল ব্যাংকিং সেক্টরে, ব্যবসায়ী যারা তাদের এলসি করতে গেলে এলসি রেশনিং হইতো, সেগুলো কিন্তু এখন ব্যাংক কিন্তু পর্যাপ্ত এলসি দিচ্ছে এবং ডলারের যে মূল্য বৃদ্ধি পেয়েছে কিন্তু এখন সরবরাহতে আগের চেয়ে উন্নত হয়েছে। আবার আপনি প্রশ্ন করেছেন যে বাজেটের প্রত্যাশাটা কি। বাজেট কিন্তু সার্বিকভাবে যদি মূল্যায়ন করেন, বাজেট কিন্তু সরকারের এক্সপেন্ডিচার, মানে সরকারের ব্যয়টা কোন কোন খাতে হবে এবং সরকারের রাজনৈতিক উদ্দেশ্যকে লক্ষ্য রেখে তিনি কোন জায়গাগুলোকে অগ্রাধিকার খাত হিসেবে চিহ্নিত করছেন, সেটাই হলো বাজেট। এখন ধরুন যারা ব্যবসায়ী, শিল্পপতি, তাদের প্রত্যাশা থাকবে যে তার বিনিয়োগের জন্য ব্যাংক থেকে যে লোন নেবে তার রেট অফ ইন্টারেস্ট যেন কম হয়, তারপরে তারা ক্রেডিট ফ্যাসিলিটি যেগুলো সরকার যাতে এটা সংকুচিত না করে, এগুলো সমাজের প্রতিটি পেশা এবং প্রতিটি শ্রেণীর মানুষের প্রত্যাশা ভিন্ন। তাই আমি বলবো যে বাজেট মানে হলো সরকারের এনবিআর এর যে সক্ষমতা, যে সরকারের যে জাতীয় রাজস্ব বোর্ড তারা যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকারের ব্যয় নির্বাহের জন্য, সেটা যাতে অগ্রাধিকার খাতগুলোতে বিন্যাস করে দেশের অর্থনীতিতে প্রবৃদ্ধি আনতে পারে, দারিদ্র্য বিমোচন করতে পারে, এটাই হলো বাজেটের অন্তর্নিহিত ভাবনা। এখন সেক্টর ওয়াইজ যদি আপনি আলোচনা করেন, যেমন কৃষি সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টর, সাধারণ যে শিল্প কলকারখানা, গার্মেন্ট সেক্টর, আমাদের যে বিদেশে যে আমাদের যে শ্রমিক ভাইয়েরা আছে তারা বিদেশে থেকে টাকা পাঠাচ্ছে, সেই সেক্টরের উন্নয়ন অর্থাৎ মানব সম্পদ রপ্তানি, এগুলো যদি সেক্টর ওয়াইজ আলাদা আলাদাভাবে আমরা আলোচনা করি, এক এক সেক্টরের প্রত্যাশা এক এক রকম। সবাই চাচ্ছে তার সেক্টরে যেন প্রবৃদ্ধি হয়, উন্নয়ন হয়, এটাই হলো বিভিন্ন শ্রেণীর মানুষের প্রত্যাশা। যদি আপনি কৃষি খাতের কথা বলেন, আমরা যারা কৃষিতে যারা বিনিয়োগ করতে চাই, কৃষকের জন্য এক ধরনের চাহিদা আছে, যারা কৃষি পণ্য নিয়ে ব্যবসা করে তাদের এক ধরনের চাহিদা আছে। তাই আমি বলবো যে আমাদের দেশের কৃষি খাতে সরকারকেই একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কৃষির যেগুলো উপকরণ আছে সেই উপকরণগুলো আমাদের দেশে আমরা উৎপাদন করতে চাই কিনা, শিল্প স্থাপন করে স্বয়ং সম্পূর্ণ আমরা এখানে হইতে চাই কিনা, বা আমরা যদি এর চেয়ে অগ্রাধিকার খাত কৃষির চেয়ে অন্য জায়গায় সরকার চিন্তা করছে কিনা। তা আমি একজন কৃষি সেক্টরের একজন ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে আমি মনে করি যে আমাদের কিছু জায়গা আছে, যেমন ধরুন আমরা যারা এখানে অ্যাগ্রোকেমিক্যাল যারা ম্যানুফ্যাকচার করি, উৎপাদন করি, তাদের কাঁচামাল আমদানিতে কিছু জটিলতা আছে, সেটা এই বাজেটে, এবং যারা আমদানি করে নিয়ে আসে তাদের সাথে উৎপাদনকারীদের স্বার্থের সংশ্লিষ্ট ভিন্নতা আছে। এখানে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে এই সেক্টরকে আমরা কি আমদানি নির্ভর রাখবো নাকি আমরা স্থানীয় শিল্পের স্বয়ংসম্পূর্ণ হব। এটা শুধুমাত্র সরকারের একটা সিদ্ধান্তের ব্যাপার। যদি সরকার মনে করে আমরা এই নতুন শিল্পকে আমরা আমাদের দেশে স্বয়ংসম্পূর্ণ করতে চাই, তাহলে ধরুন এই ইন্ডাস্ট্রি করার জন্য যে মেশিনারিজ আছে এবং যে কাঁচামাল আছে এবং এর সাথে যে জনবলের প্রয়োজন আছে, এটাকে সরকার একটা দিক নির্দেশনা দিলেই হবে। যেমন মেশিনারি আমদানির ক্ষেত্রে ইতিমধ্যেই কিন্তু সরকারের একটা নির্দেশনা আছে যে 1% ডিউটি দিয়ে আমরা মেশিনারিজ আনতে পারি। এখন কাঁচামালের ক্ষেত্রে এই ইন্ডাস্ট্রিতে কিছু সমস্যা আছে, কারণ অধিকাংশ ব্যবসায়ী এটা হলো আমদানি করে নিয়ে আসে। তো ফলে আমদানিকারকের স্বার্থ দেখতে গেলে আবার এখানে উৎপাদনকারীর স্বার্থ ব্যাহত হয়, আবার উৎপাদনকারীর স্বার্থ দেখতে গেলে আমদানিকারকদের স্বার্থ ব্যাহত হয়। তাহলে উৎপাদনকারীটা যদি সরকার মনে করে যে না, আমরা এটা আমদানি করব না, আমরা যেহেতু ডলারের ক্রাইসিস আছে, আমরা এটা আমদানির বিকল্প পণ্য দেশে উৎপাদন করা সম্ভব, তাহলে কিন্তু এই সেক্টরে অনেক কিছু করার আছে। ফার্মাসিউটিক্যাল সেক্টরের ক্ষেত্রে যদি বলেন, ফার্মাসিউটিক্যাল সেক্টর গত দীর্ঘ সময় ধরে এখানে সরকারের পৃষ্ঠপোষকতায় এটা কিন্তু আমাদের স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমাদের স্থানীয় চাহিদা আমরা পুরাটাই আমরা এখানে উৎপাদন করতে পারি প্রায় 98%। আর বাকি 2% ধরেন নতুন নতুন ঔষধ উদ্ভাবন হচ্ছে, রোগ বালাই নিয়ে শনাক্ত হচ্ছে, তার বিপরীতে ঔষধ আবিষ্কার হচ্ছে, সেগুলো আমরা শতকরা 2 ভাগ আমদানি আমাদের কিন্তু এটা প্রয়োজন আছে। আর যে 98 ভাগ যে স্বয়ংসম্পূর্ণতা, এটা কিন্তু যারা ব্যবসায়ী এবং বিনিয়োগকারী তাদের কারণে কিন্তু এটা হয়নি, এটা সম্পূর্ণ হয়েছে সরকারের একটি নীতি সহায়তা, এই ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি বান্ধব একটি নীতি সহায়তার কারণেই এটা হয়েছে। যেমন মাননীয় প্রধানমন্ত্রী তার দপ্তর থেকে একটা নির্দেশনা দিয়েছেন, প্রধানমন্ত্রী কার্যালয় থেকে নির্দেশনা দিয়েছেন, যদি দুইটা ফ্যাক্টরি বাংলাদেশে কোনো ঔষধ উৎপাদন করার সক্ষমতা অর্জন করে এবং তারা বাজারে যদি পর্যাপ্ত সরবরাহ করার তাদের সক্ষমতা থাকে, তাহলে ওটা তৃতীয় কোনো কোম্পানি এটা আমদানি করতে পারবে না। তাহলে এই শিল্পটা কিন্তু আমদানি নির্ভরশীলতা থেকে বেরিয়ে এটা দেশীয় স্বয়ংসম্পূর্ণ উৎপাদনমুখী হবে এবং রপ্তানিমুখীর দিকে যাবে। এটাই স্বাভাবিক এই ধরনের নির্দেশনা দেওয়ার পরে। বাস্তবেও তাই হয়েছে। আপনি দেখুন আমাদের ফার্মাসিউটিক্যাল সেক্টর, আমরা দেশের চাহিদা পূরণ করে আমরা পৃথিবীর বহু উন্নত দেশ, মধ্যম উন্নত দেশে, উন্নয়নশীল দেশে আমরা কিন্তু রপ্তানি করছি। তো এটা শুধুমাত্র সরকার একটি সুস্পষ্ট রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের দেশে ঔষধ আমরা এখানে বানাবো। অনুরূপভাবে যদি অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে যদি এরকম সিদ্ধান্ত নেয় যে পেস্টিসাইড আমরা আর এক বিন্দু আমরা আর আমদানি করব না, এটা সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত যদি হয়, সেই অনুযায়ী এর সাথে সংশ্লিষ্ট যারা তাদেরকে নিয়ে বসে ওই মেশিন নিয়ে আসবে, ওই কাঁচামাল নিয়ে আসবে, নিয়ে এসে এখানে দেখবেন 1-2 বছরের মধ্যে এটা সম্পূর্ণ আমদানিমুখীটাকে আমাদের স্থানীয় ইন্ডাস্ট্রি স্বয়ংসম্পূর্ণ করে এটা রপ্তানিমুখীকে নেওয়া সম্ভব। যেমন ধরুন আমাদের পোশাক শিল্প, আমরা সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর রপ্তানিকারক দেশ হলো বাংলাদেশ। পোশাক শিল্প আমরা স্বয়ংসম্পূর্ণতা এসেছি এবং পৃথিবীর সবচেয়ে মানে গ্রিন ইন্ডাস্ট্রি বলতে যেটা বোঝায়, টপ 10 ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু বাংলাদেশে কিন্তু অধিকাংশ। এটা কি করে হলো? এটা প্রতিনিয়ত আমাদের সরকার এই ইন্ডাস্ট্রিকে উন্নত করার জন্য কর্মসূচি হাতে নিয়েছে। করোনাকালীন সময়ে আপনারা দেখেছেন যে বিশেষ প্রণোদনা, সেটা কিন্তু পোশাক শিল্পকেই বেশি দেওয়া হয়েছে। এইভাবে একটা একটা করে ইন্ডাস্ট্রি ধরে আমরা যদি বাজেটে যদি আমরা দিক নির্দেশনা দেই, বাজেট মানে সরকারের ব্যয়, সরকার ব্যয় কোথায় করতে চায় সেটা হলো মুখ্য কথা। যেমন ধরুন আমাদের চিনি শিল্প, আমাদের চিনি এখানে উৎপাদন করতে যে খরচ পড়ে তার চেয়ে কম দামে আমাদের বাজারে কিনতে পাওয়া যায়, আন্তর্জাতিক বাজারে পাওয়া যায়। তা আমরা এই শিল্প এখানে রাখবো নাকি আমরা এই শিল্প বন্ধ করব, নাকি এটাকেই স্বয়ংসম্পূর্ণ করব? যদি স্বয়ংসম্পূর্ণ করতে চাই তাহলে আপনার এখানে যে আখের যে জাত আছে, যে জাত দ্বারা আমরা এখানকার সুগার মিলগুলো আমরা চালাই, এখানে চিনির পরিমাণ খুবই কম। এক সময় 9 ভাগ ছিল, এখন এটা 6 ভাগে চলে আসছে। অর্থাৎ আমাদের এই যে ইক্ষু গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী যারা এখানে অতীতে কাজ করেছে, বর্তমানে কাজ করেছে, তারা সঠিক জাতটা উদ্ভাবন করতে পারে নাই। সম্প্রতিকালে আমি চায়নাতে গিয়েছি, সেখানে কৃষি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিল। আমরা ওখানে একটা ওদের মিউজিয়াম আমরা পরিদর্শন করেছি। সেখানে কিন্তু সরকারের অত্যন্ত পদস্থ কর্মকর্তার সামনেই আমরা দেখলাম যে চায়নাতে যে জাত আছে, দুঃখিত, এটা 21% চিনি আছে তার ভিতরে। ধরুন ওই জাতটা যদি আমাদের দেশে আমরা এখানে গবেষণা করে বের করতে পারি, অথবা ওই দেশের সরকারের সঙ্গে যে কোনোভাবে আমরা ওই জাত যদি এদেশে প্রবর্তন করতে পারি, যেমন অস্ট্রেলিয়া আছে, ব্রাজিলে আছে, চায়নাতে আছে, এই জাতের অভাবে আমাদের সুগার মিলটা আমরা লাভজনক করতে পারছি না। এরকম অনেক ইন্ডাস্ট্রি আছে যেটা আমরা লাভজনক করতে পারি না। কৃষি উপকরণের আছে, যেমন ধরুন টিএসপি ফার্টিলাইজারের ফ্যাক্টরি আছে, রাসায়নিক সারের অনেক ফ্যাক্টরি আছে। বহির্বিশ্বে আপনার ধরুন কৃষি ফসলের যেগুলো সার, এগুলো কিন্তু আপনার অণুজীব ফার্টিলাইজার তৈরি হয়েছে, ফার্মেন্টেড মাইক্রোব বেস ফার্টিলাইজার তৈরি হয়েছে, nano fertilizer, nano urea, nano TSP, এগুলো আবিষ্কার হয়েছে। এগুলোকে আমাদের দেশে যদি সরকার মনে করে যে আমরা এই প্রযুক্তি আমাদের দেশে প্রবর্তন করব, এর জন্য যা যা করা দরকার সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলবে এবং এর সাথে যারা ট্রেড অর্গানাইজেশন আছে, বাণিজ্যিক সংগঠন আছে, তাদের নেতৃবৃন্দকে একত্রিত করে একটা অ্যাকশন প্ল্যান করলে ব্যাংক যদি তাদেরকে একটা বিশেষ হারে যদি রেট অফ ইন্টারেস্টে যদি লোন দেয়, এই ইন্ডাস্ট্রি দেখবেন যে আমাদের 2, 4, 5 বছরের মধ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। বাজেট মানে হলো সরকারের রাজনৈতিক প্রতিশ্রুতি, সরকার কোন সেক্টরকে গুরুত্ব দিয়ে সেখানে অর্থ বরাদ্দ দিতে চায়, এটার নামই হলো বাজেট।
একদম,
সরকার কখনোই আপনার ইনকাম কত এটা দেখে বাজেট করে না। সরকার বাজেট করে তার কোন কোন খাতে অপরিহার্যভাবে এই কাজ করতে হবে।
মানে দেশকে এগিয়ে নিতে আসলে বাজেট করতে হবে, মানে কোনো সেক্টরের আসলে যে প্রত্যাশা থাকবে সেটা আসলে সবসময় প্রতিফলিত হবে না। তো যাই হোক, আজকে এখানে শেষ করতে হচ্ছে, একদমই সময় নেই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, একুশে টেলিভিশনের দর্শক শ্রোতাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা দেশের সার্বিক ব্যবসা বাণিজ্য বাজেটের প্রত্যাশা নিয়ে আমরা কথা বলছিলাম ওয়ান ফার্মা ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, বেলা 2টা 35 মিনিটে আবারও ফিরে আসবো Ekushey Business আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।